একটি বাটিতে ঢেলে নিব। একদম দোকানের কেনা সসের মতো দেখতে লাগছে, এগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর দেখুন বন্ধুরা, এক ঝাঁঝরি টমেটো নিয়েছি, একদম ফাঁকা টমেটো। আজকে এই টমেটো দিয়ে আপনাদেরকে একদম পারফেক্টভাবে সস তৈরি করে দেখাবো। একদম দোকানের কেনা সসের মতো হবে, স্বাদে গন্ধে অতুলনীয়। তো দেখুন, একদম ফাঁকা ফাঁকা টমেটো এরকম নিতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সস বানানোর জন্য নিয়েছি কয়েক টুকরো আদা, কয়েক কোষ রসুন আর চারটে নিয়েছি শুকনো মরিচ। এখানে নিয়েছি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি। আর এখানে কিছু মশলা নিয়েছি, দেখুন কয়েক টুকরা দারচিনি, তিন চারটে লবঙ্গ, তিন চারটে এলাচ আর নিয়েছি কিছুটা গোটা জিরে। বন্ধুরা, প্রথমে আমি জল দিয়ে এই গরম মশলাগুলো একটু সিদ্ধ করে নিব। কড়াইয়ে দিয়ে দিব, কিছুটা জল দিব। এভাবে মশলাগুলো সিদ্ধ করে জলগুলো সসের মধ্যে দিলে দারুণ একটা মশলার ফ্লেভার আসবে। ঢাকা দিয়ে চুলা ধরিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সিদ্ধ করে নিব। বন্ধুরা, মশলাগুলো সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি টমেটোগুলো কেটে নিব। প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, যত পাতলা করে কাটা হবে তত তাড়াতাড়ি সিদ্ধ হবে টমেটো। এই দেখুন, এভাবে কেটে নিব। এভাবে সবগুলো টমেটো আমি কেটে নিব। সসের সুন্দর কালার আনার জন্য এরকম ফাঁকা টমেটো কিন্তু নিতে হবে। দেখুন বন্ধুরা, জলের কালার চেঞ্জ হয়ে গেছে, মশলা খুব ভালো করে সিদ্ধ হয়েছে। এখন জলগুলো সেকে আমি নিয়ে নিব।
বন্ধুরা দেখুন, সবগুলো টমেটো কেটে নিয়েছি। এখন কড়াইতে ঢেলে দিব। না সিদ্ধ করা যে জলগুলো ওগুলো দিয়ে দিব। আরও একটু জল দিতে হবে, নাহলে ভালো করে টমেটো সিদ্ধ হবে না। সবগুলো মশলা দিয়ে দিব। মশলাগুলো একটু নিচে দিয়ে দিব নেড়ে, যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকা দিয়ে একদম ভালো করে সিদ্ধ করে নিব। এখন টমেটো এখনও ভালো করে সিদ্ধ হয়নি, একদম ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তবেই কিন্তু সসগুলো একদম পারফেক্ট হবে। আর দেখুন, আমি কিছুটা জল দিয়েছিলাম আর টমেটো থেকে অনেকটা জল বেরিয়েছে। আরও ভালো করে সিদ্ধ হতে হতে জলগুলো কিন্তু অনেকটাই টেনে যাবে। বন্ধুরা দেখুন, খুব ভালো করে টমেটো সিদ্ধ করে নিয়েছি। আর যে আদা রসুন দিয়েছি এগুলোও কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন নিচে নামিয়ে ঠান্ডা করে নিব, বাটিতে ঢেলে নিব। এগুলো ঠান্ডা হলে তারপর মিক্সার জারে দিয়ে ভালো করে পেস্ট করে নিব। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি মিক্সার জার না থাকে তাহলে এই অবস্থায় ডাল ঘাটা দিয়ে ঘেটে তারপরে আপনারা চাটনিতে সেঁকে নিতে পারেন, তাহলে হবে। তো আমি মিক্সার জারে পেস্ট করে নিব। এভাবে একটু চামচ দিয়ে নাড়াতে থাকবো, তাহলে খুব সহজে ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা, টমেটোগুলো অনেকটা ঠান্ডা করে নিয়েছি এভাবে নেড়ে নেড়ে। এখন মিক্সার জারে দিয়ে দিব। একবারে কিন্তু ধরবে না, দুইবার করে দিতে হবে। ঢাকা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিব। বন্ধুরা দেখুন, এক বাটি টমেটোর পেস্ট হয়েছে। এখন এগুলো আমি সেকে নিব। চাটনিতে বেশ কিছু ঢেলে নিব। এভাবে চামচ দিয়ে নাড়াতে থাকবো। বন্ধুরা দেখুন, সবগুলো আমি সেকে নিয়েছি। এখন সস রেডি করে দেখাবো। কড়াইয়ে সবগুলো টমেটো পিউরি ঢেলে দিব।
স্বাদ মতো লবণ দিয়ে দিব। বন্ধুরা, এখানে আমার দুই কেজি টমেটো, সেজন্য হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর বন্ধুরা দেখুন, এখানে আমি কিছুটা তেঁতুলের ক্লাত নিয়েছি, এগুলো দিয়ে দিব। এই তেঁতুলের কাতটা দিলে টমেটো সসটা খেতে আরও বেশি ভালো লাগবে। ভালো করে নেড়ে নেড়ে ভালো করে সসটা রেডি করে নিব। চিনি থেকে যে জলটা বেরোবে ওইটা কিন্তু একদম ভালো করে শুকিয়ে নিতে হবে, নাহলে সসগুলো বেশি দিন ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে খুব সহজে। বন্ধুরা, আমার সসটা এখনও অনেকটাই পাতলা, এগুলো নেড়ে নেড়ে অনেকটা ঘন করে নিতে হবে। বন্ধুরা, পনেরো মিনিটের মতো আমি টমেটো সসগুলো জাল করে নিয়েছি। এখন এতে দিয়ে দিব ভিনেগার। আমি দুই ঢাকনা ভিনেগার দিয়ে দিব। এই ভিনেগার দিলে সস অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, একদম কিচ্ছু হবে না, ফ্রিজেও রাখার কোনো দরকার হবে না। আরও কিছুক্ষণ জাল করে নিব। দেখুন বন্ধুরা, এতে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে নিব। বন্ধুরা দেখুন, টমেটো সস একদম রেডি। আর কীরকম ঘন হয়েছে দেখুন, কালারটা কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে, একদম দোকানের কেনা সসের মতো। এখন নামিয়ে ঢেলে নিব, একটি বাটিতে ঢেলে নিব। দুই কেজি টমেটো দিয়ে এক বাটি টমেটো সস হয়েছে। বন্ধুরা, আমার সসগুলো এখনও কিন্তু গরম, তো এগুলো ঠান্ডা করে এই দেখুন এখানে সসের বোতল নিয়েছি, এরকম বোতলে ঢুকিয়ে রাখবো। আপনারা যে কোনো পরিষ্কার কৌটোতে রাখতে পারবেন। এগুলো এক বছর পর্যন্ত ভালো থাকবে, একদম কিছু হবে না, ফ্রিজে রাখার কোনো দরকার হবে না। আর সসের কালার একবার দেখুন, কত সুন্দর কালার হয়েছে, একদম দোকানের কেনা সসের মতো দেখতে লাগছে। এগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঘরে টমেটো সস বানানো যায়। আর এখন তো বাজারে টমেটো একদম সস্তা, আপনারা বাজার থেকে বেশি পরিমাণে টমেটো কিনে এভাবে সস বানিয়ে ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর ঘরে যদি সস বানানো যায় তাহলে বাজার থেকে আর চড়া দামে কিনে খেতে হবে না। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।